না.গঞ্জে শিক্ষার্থীদের ‘মোমশিখা প্রজ্জ্বলন’ কর্মসূচি, পুলিশের বাধা। আমাদের প্রতিনিধি সুবর্ণা আক্তারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে না.গঞ্জে শিক্ষার্থীদের ‘মোমশিখা প্রজ্জ্বলন’ কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড হয়েছে বলে জানা গেছে। এ সময় পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে পড়ে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ১ আগস্ট সন্ধ্যা ৭টায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘটনা ঘটে। বেশ কয়েকবার ধাওয়ার এক পর্যায়ে বালুর মাঠ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে স্বল্প পরিসরে এই কর্মসূচি পালন করেন কয়েকজন শিক্ষার্থী। জানা গেছে, বিকাল থেকেই ‘মোমশিখা প্রজ্জ্বলন’ কর্মসূচি পালন করতে শহীদ মিনারে জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। ৭টার কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা সরিয়ে দিতে চাইলে তোপের মুখে পড়ে পুলিশ। এক পর্যায়ে পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশ তাদের ধাওয়া করে। পরে তারা একত্রিত হয়ে আবারও শহীদ মিনারে আসতে চাইলে পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে পড়ে তারা। এদিকে পুলিশের ধাওয়ার পর বালুর মাঠ এলাকায় গিয়ে স্লোগান দিতে শুরু করে কয়েকজন ছাত্রী। পরে বালুর মাঠ এলাকাতেই স্বল্প পরিসরে ‘মোমশিখা প্রজ্জ্বলন’ কর্মসূচি শুরু করে তারা। এতে যোগ দেয় কিছু ছাত্র। এ সময় আবারও তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। শিক্ষার্থীরা জানায়, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে চেয়েছিলাম, তবে পুলিশ আমাদের লাঠিচার্জ করে শহীদ মিনার থেকে বের করে দিয়েছে। আমরা কেন শহীদ মিনারে আমাদের ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারবো না? এ বিষয়ে সেখানে অভিভাবক হিসাবে উপস্থিত ছিলেন ধীমান সাহা জুয়েল। তিনি বলেন, শিক্ষার্থীরা তাদের নিহত ভাইদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছিল। কর্মসূচি খুবই শান্তিপূর্ণ ছিল, তবে পুলিশের একটি বিশাল দল তাদের লাঠি দিয়ে এখান থেকে বিতাড়িত করে দিয়েছে। আমরা তাদের কাছে বারবার অনুরোধ করেছি যে শিক্ষার্থীরা কোনো রকমের বিশৃঙ্খলা করবে না, কিন্তু তারা আমাদের কোনো কথাই শোনেননি। তারা তাদের এই কর্মসূচি পণ্ড করেছে, তাদের উপর লাঠিচার্জ করেছে। আমি একজন অভিভাবক হিসাবে পুলিশের এই ব্যবহারের প্রতিকার চাই।
শিখা প্রজ্বলন করবে, তাদের শ্রদ্ধা নিবেদন করবে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমি এইটুকু দায়িত্ব নিলাম একজন অভিভাবক হিসেবে, তারা কোনো অন্যায় কিছু করবে না, কোনো রকম বিশৃঙ্খলা করবে না। আপনারা পাশে থাকেন, আপনারা দেখেন, ওরা আপনাদেরও সন্তান। কিন্তু কিছুতেই কোনো পুলিশ সেই কাজটি করতে দেয় নাই, তাদের এই কর্মসূচিটাকে পণ্ড করেছে, তাদের উপর লাঠিচার্জ করেছে। এটা অগণতান্ত্রিক, অন্যায়। আমি একজন অভিভাবক হিসেবে এই অন্যায়ের প্রতিকার চাই, প্রতিশোধ চাই, প্রতিরোধ করতে চাই। আমি সমস্ত অভিভাবকদের রাস্তায় দাঁড়াতে চাই যে এইভাবে পুলিশের লাঠি খেয়ে আর যেন বাঁচতে না হয়।
আমরা আবার আগুন ধরাতে
কোনো অধিকার নাই, এইটা গণতান্ত্রিক।
আমরা আবার
এই।
এই চলো দাঁড়াও, সবাই একটা একটা করে মোমবাতি দাও। আমরা আমাদের অধিকারটা চেয়েছি, তারা আমাদের অধিকারটা দিল না, কর্মসূচি পালন করতে দিল না। কিসের জন্য? আমরা ফুলের জন্য পর্যন্ত তাদের দিয়ে নাই। আমাদের অপরাধ ছিল কি? আমরা এটা জবাব চাই। আমাদের পুলিশ লাঠি চার্জ করা হয়েছে আমাদের উপরে।
অন্যায় করতেছেন আপনি কেন?
আমরা আসছি, আজকে মোমবাতি জ্বালিয়ে সবার প্রতি। কিসের গুজব?
কেন গুজব ছড়াবো আমরা?
গুজব ছড়ান আপনারা।
আপনারা ভালো হন। আজকে যদি আপনারা ভালো হতেন, আজকে যদি আপনারা ন্যায়ের পথে চলতেন, তাহলে আমাদের এইখানে দাঁড়িয়ে থাকা লাগতো না।
কাদেরকে ন্যায়ের কথা বলে যারা ন্যায় চিনেই না, ন্যায় চিনেই না।
সুন্দরভাবে চলবে। এইটুকু দায়িত্ব আমি নিলাম ওদের অভিভাবক হিসাবে। আমার সন্তান এখানে আছে, ওরা কিচ্ছু করবে না। তারপরও।
বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।